নমস্কার, আমি রুমি। আবারও আপনাদের পছন্দের মুগা সিল্ক নিয়ে হাজির হয়ে গেছি। পুজোর আগে রিস্টক করতে পারবো ভাবতে পারিনি, তবে আপনাদের ভালোবাসার জন্য আবারও কিন্তু শাড়িটা রিস্টক করা হয়েছে। আর কালারগুলো কিন্তু আপনাদের পছন্দের কালারই থাকবে। আর আপনাদের ভালোবাসায় এইবারে কিন্তু শাড়ির কালারের অপশান থাকছে কুড়িটা। আপনাদের যে কালারটা ভালো লাগবে বা যে ডিজাইনটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করে নিতে হবে। কালারগুলো কিন্তু হালকা একটু চেঞ্জ থাকে, আপনারা কিন্তু ভালো করে দেখে তারপর স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করে ফেলবেন। কালারের অপশানগুলো তিন চারটে নিয়ে বুকিং করতে পারেন, তাহলে কিন্তু বুকিংটা নিতে সুবিধা হবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সফট। এই সফট মুগা সিল্কের শাড়িগুলো পরলেও সবাইকে কিন্তু বেশ ভালো লাগে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, আঁচলের কালার যেটা হবে ব্লাউজ পিসের কালারও কিন্তু সেম হবে। দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে ফেলুন। আলাদা কোনো অন্য নাম্বারে বুকিং নেওয়া হয় না, তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভালো করে চেক করে তারপরে কিন্তু বুকিংটা করবেন, নাহলে কিন্তু অন্য নাম্বারে আপনারা বুকিং করলে তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে। তাই ভালো করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা বারবার চেক করে তারপরে কিন্তু বুকিংটা করবেন। আর আলাদা করে এই শাড়ি নিয়ে কিছু বলার নেই, কারণ এই শাড়ি কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। এই নিয়ে মনে ছ থেকে সাতবার আমি রিস্টক করলাম। প্রত্যেক কটা কালার কিন্তু ভীষণ মিষ্টি আর ভীষণ সুন্দর দেখতে। দামও কিন্তু একেবারে বাজেটের মধ্যে থাকছে, মাত্র নশো নব্বই টাকা, free shipping all over India. আর আপনারা চাইলে শপে এসেও কিন্তু ভিজিট করে তারপরেও শাড়িগুলো নিজের হাতে দেখেও কিনতে পারেন। সব লোকেশান কিন্তু ওপরে দেওয়া আছে, আর না হলে কিন্তু আমি সবটা বলে দিচ্ছি। মধ্যমগ্রাম চৌমাথায় নামতে হবে। কলকাতার মধ্যমগ্রাম চৌমাথায় নেমে আপনাকে বাদু রোডের দিকে আসতে হবে। দু মিনিটের মতন রাস্তা আছে। দু Srinagar দু নম্বর গেটের ঠিক অপোজিটে পাশে আছে ব্যাংক অফ ইন্ডিয়া। আপনারা চাইলে শপে এসেও ভিজিট করতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা।